নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ঈদ ও পুনর্মিলন অনুষ্ঠানের উপস্থিত শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, কিশোরগঞ্জের মাটি মানুষের নেতা, জননেতা প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদুল্লাহ জামি দামাত বারাকাতুহু। উপস্থিত আছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা জাকারিয়া আমিনী সাহেব দামাত বারাকাতুহু। উপস্থিত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কিশোরগঞ্জ জেলার ইটনা মিঠামইন অষ্টগ্রামের জমিয়ত মনোনীত প্রার্থী খলিফায়ে মাদানী আল্লামা জালালাবাদী দামাত বারাকাতুহুমের প্রধান খলিফা বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আনোয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহু। উপস্থিত যুব জমিয়ত, ছাত্র জমিয়তের নেতৃ মূল জমিয়তের নেতৃবৃন্দ, আমার ছাত্র জমিয়তের ভাইয়েরা এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। এই নির্বাচনী আমেজ শুরু হয়েছে, নির্বাচনী আমেজ শুরু হয়েছে গোটা বাংলাদেশের মধ্যে। এই নির্বাচনী আমেজ শুরু আমাদের কিশোরগঞ্জ নির্বাচনী আমেজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই সংগঠন ব্রিটিশ কেন আন্দোলনের নেতৃত্ব দানকারী এক বিপ্লবী কাফেলা, সেই কাফেলাকে আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম তো সবাই চেনে। এই জন্য সংগঠনকে সামনের দিকে নিতে হলে আমরা সকলেরই নেতা নয়, একজন কর্মী হতে হবে, সকলেরই কর্মী হয়ে কাজ করতে হবে। আমাদের মাওলানা মোহাম্মদুল্লাহ জামি সাহেব হুজুর কিশোরগঞ্জ এক আসন থেকে নির্বাচন করবেন। আমরা নির্বাচনীয় ফিল্ডে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের অবস্থা অনুকূলে আলহামদুলিল্লাহ। আমাদের এই আসন থেকে বিশেষ করে কিশোরগঞ্জ সদর উপজেলা থেকে আমাদের একটা ভোট ব্যাংক আছে অতীতে। মাওলানা মোহাম্মদুল্লাহ জামি সাহেব হুজুরের ছোট ভাই কারি বুরহানুদ্দিন জামি সাহেবকে নিয়ে আমরা একটা নির্বাচন করেছিলাম, আপনারা সবাই অবগত আছেন। এটা আমাদের ভোট ব্যাংক, আমরা জানি সেখানে আমাদের অবস্থা সেরকম কিছু ভালো হবে না, তারপরে আলহামদুলিল্লাহ একটা ভোট ব্যাংক আমাদের হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের অবস্থান অত্যন্ত করুণ ছিল। বিগত সতেরো বছর আমরা অত্যাচারের স্টিম রোলারে ছিলাম। আমাদের নেতা কারা নির্যাতিত মুসলিম আলেমীদ্বীন মাওলানা মোহাম্মদুল্লাহ জামি দামাত বারাকাতুহু উনি কারা কারাভোগ করেছেন, কারা নির্যাতিত হয়েছেন। আমাদের এই একটা সুদিন চলে আসবে আমরা কোনোদিন কল্পনাও করি নাই। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে প্রতিকূল অবস্থা থেকে অনুকূল এনে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে মহান শুকরিয়া আদায় করি। আমি ছাত্র জমিয়তের পক্ষ থেকে বলতে চাই, যেমন বদর যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরামের মধ্যে আনসার সাহাবীরা বলেছিলেন যে হে আল্লাহর রাসূল, আমরা আপনার ডানে বামে পিছনে থেকে আমরা যুদ্ধ করতে প্রস্তুত। এরকম ছাত্র জমিয়তের পক্ষ থেকে আমি ঘোষণা দিতে চাই, আমরা ছাত্র জমিয়ত যারা আছি সামনে নির্বাচনী ফিল্ডে আপনাদের সামনে বামে পাছনে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত আছি আমরা ইনশাআল্লাহ।
সামনে বামে থেকে আমরা আপনারা যে সময় যে নির্দেশনা দেবেন সেই নির্দেশনা পালন করতে আমরা প্রস্তুত আছি। এবং ছাত্র জমিয়তের ভাইয়েরা, আপনারা অনেক ইউনিয়ন এবং উপজেলা থেকে উপস্থিত হয়েছেন, অনেকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়নি, কারণ মুরব্বীরা বক্তব্য দিবেন, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সকলেই আমরা এরকমভাবে কাজ করব, সামনে সেই বিজয় আর কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। আমার ভাই বন্ধুবর মুফতি কাউসার আহমদ আজাদি বলেছেন, বিভিন্ন দেশের কথা বলেছেন যে বিভিন্ন দেশে বিপ্লব কিভাবে হয়েছে, সবার মাধ্যমে বিপ্লব সম্ভব নয়, বিপ্লবের জন্য কতিপয় কিছু মানুষ বিপ্লবী হয় আর সবাই হয় কর্মী। এজন্য আমরা সবাই এক একজন এক একজন বিপ্লবী নেতা হব, এক একজন এক একজন বিপ্লবী নেতা হয়ে মাঠে ময়দানে যদি কাজ করি, বিজয় আমাদের পক্ষে আসবে ইনশাআল্লাহ। আমরা সকলেই নেতা নয়, এক একজন কর্মী হয়ে কাজ করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা এখানে উনিশ ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে আজকে। উনিশটা ইউনিয়নের মধ্যে আমরা প্রত্যেকে প্রত্যেকের ইউনিয়নে কাজ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকের ইউনিয়নে এরকম ভাবে কাজ করব যেন আমরা সামনে আমরা বিজয়ের মালা বিজয়ের মালা যেন গলায় দিতে পারি, সেই উদ্দেশ্যে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেতা নয় একজন কর্মী হিসেবে কাজ করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে ইসলাম জিন্দাবাদ, ছাত্র জমিয়ত জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।